আসসালামু আলাইকুম। জব স্টেশনের জব সলিউশন প্রোগ্রামের আজকের পর্বে আমরা আলোচনা করব ১৩তম bcs প্রিলিমিনারিতে আসা বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের অংশ নিয়ে। আমাদের প্রথম প্রশ্ন, প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়ে। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? ১৯৫০ সালে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আওয়ামী লীগের ৬ দফা কোন সালে পেশ করা হয়? ১৯৬৬ সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত সালে? ১৯৫৪ সালে, সরি ১৯৫৩ সালে হবে এটি। আমার ভাই রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মাইনুল হোসেন। বীর শ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? ৭ জন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবী কি ছিল? উত্তর সিপাহী। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস ১৪ ডিসেম্বর। বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ১৯৯১ সালের কত তারিখে অনুষ্ঠিত হয়? ২৭ ফেব্রুয়ারি। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ার নাম কি? গারো পাহাড়। মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন মোজাম্মেল হক। বাকলেন বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের ডিগ্রিপ্রাপ্ত চিকিৎসক প্রতি জনসংখ্যা কত? এটি ২০২৩ সালের মোতাবেক ১৭২৪ জন। চলনবিল কোথায় অবস্থিত? পাবনা ও নাটোর জেলায়। এটি আরেকটি উত্তর হতে পারে সিরাজগঞ্জ ও নাটোর জেলায়। ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ১৬.৫ কিলোমিটার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাটে অবস্থিত। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? এটি বর্তমানে পরিবর্তনযোগ্য, বর্তমানে হচ্ছে ৬০১৭ বর্গ কিলোমিটার। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পেজটি ভালো লাগলে লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল জব স্টেশনের সাথে থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।